ভারত মহাসাগরে বাংলাদেশে এমভি আবদুল্লাহ নামে একটি জাহাজ দখলে নিয়েছে সোমালিয়ান জলদস্যুরা। আফ্রিকার মোজাম্বিক থেকে দুবাই আসছিল পণ্যবাহী জাহাজটি। কেএসআরএম গ্রুপের মালিকাধীন এমভি আবদুল্লাহ জাহাজটিতে তেইশ জন বাংলাদেশি নাবিক রয়েছে। এমভি আবদুল্লাহ নামে জাহাজটি গত বছর সংগ্রহ করে কেএসআরএম গ্রুপ। দু হাজার ষোলো সালে তৈরি জাহাজটি লম্বায় একশো নব্বই মিটার। কেএসআরএম গ্রুপের মোট তেইশটি জাহাজ রয়েছে। জাহাজগুলি বিভিন্ন আন্তর্জাতিক রুটে চলাচল করছে। গোল্ডেন হক নামে পরিচিত এমভি আবদুল্লাহ গত বছর কেএসআরএম গ্রুপের মালিকানায় আসে। জাহাজ ও নাবিকদের জলদস্যুর কবল থেকে মুক্ত করে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। জিম্মি অবস্থায় থাকলেও বাংলাদেশি নাবিক ক্রুরা সুস্থ আছেন। জাহাজটি জলদস্যুদের কবলে পড়ার খবর নিশ্চিত করেছেন বাংলাদেশের কেএসআরএম গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহেরুল করিম। জাহাজ এমভি আবদুল্লাহর নাবিকেরা সোমালিয়ান জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার খবরে বাংলাদেশের নাবিকদের বাড়িতে চলছে কান্নার রোল। পরিবারে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। সোমালিয়ান জলদস্যুদের কাছে জিম্মি নাবিকদের সবাইকে মুক্তির দাবি জানিয়েছেন স্বজনরা। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
আহ, আপনারা হয়তো জানেন যে গতকাল এমভি আবদুল্লাহ নামে একটি জাহাজ, আমাদের বাংলাদেশেরই জাহাজ, এই জাহাজটি মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাত যাচ্ছিল কয়লা নিয়ে। আমরা যতটুকু জেনেছি যে এই জাহাজটিকে সোমালিয়া জলদস্যুরা এই জাহাজটিকে তারা বিশ জন সশস্ত্র জলদস্যু আমাদের এই জাহাজে থাকা তেইশ জন নাবিক এবং ক্রুকে তারা আটক করেছে এবং আটক করে জাহাজটি তারা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। আমরা যতটুকু জেনেছি যে গতকাল পর্যন্ত আমাদের জাহাজে থাকা নাবিক এবং ক্রুরা তাদের পরিবারের সঙ্গে মোবাইলে খুদে বার্তার মাধ্যমে তারা মেসেজ আদান প্রদান করেছে, কিন্তু আজকে তারা সেইটি এখন পর্যন্ত করতে পারছে না। এবং মালিকপক্ষ যতটুকু যতটুকু জানিয়েছে যে তারা সোমালিয়ার জলদস্যুদের হাতে তারা আটকা পড়েছে এবং এখন সোমালিয়া জলদস্যু যেটা করছে, তারা ওখান থেকে খুদে বার্তা পাঠাচ্ছে তাদের আত্মীয় স্বজনের কাছে এবং তারা মুক্তিপণ চাচ্ছে, মুক্তিপণের মাধ্যমে তাদের ফিরে দেওয়া হবে, এই ধরনের তারা কথা আমরা শুনতে পাচ্ছি। এদিকে আমাদের বাংলাদেশের যে এই যারা নাবিক এবং ক্রু আটক হয়েছে তাদের স্বজনেরা খুব উদ্বিগ্ন অবস্থা রয়েছে এবং তারা সরকারের কাছে প্রার্থনা করছে যেন সরকার দ্রুত এই তাদেরকে ফিরিয়ে আনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন এবং তাদেরকে যেন সুন্দরভাবে মানে দেশে ফিরে আনতে পারেন সেই প্রত্যাশা তারা ব্যক্ত করছে। ধন্যবাদ।